নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, আপনারা জানেন বাংলায় একটা কথা আছে, যত দোষ নন্দ ঘোষ। তো এই যে নন্দ ঘোষ, এই নন্দ ঘোষের খেলাই ফের রাজ্য সরকার খেলতে চলেছে। রাজ্য সরকার খেলতে শুরু করে দিয়েছে, রাজ্যের তৃণমূল সরকার, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খেলতে শুরু করে দিয়েছেন। আর সেই নন্দ ঘোষের খেলাটা কি না, এই যে আরজিকর কাণ্ড, এই আরজিকর কাণ্ডের যত দায়, মানে আরজিকর কাণ্ডটাই যে কারণে ঘটেছে তার দায় হচ্ছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের।
আমি আপনাদের বলছি, বিচার তবেই হবে যদি আইন আসে। আরেকবার আপনারা জোর গলায় বলুন, পিছনে যারা আছে মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে, আমরা চাই যারা এই ঘটনার সাথে যুক্ত, সে যে কোনো রাজনৈতিক দল হোক, কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক, কিন্তু তার সাথে এই ঘটনার যাতে ভূভারতে কোনোদিন পুনরাবৃত্তি না হয়, আজকে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে ধর্ষণ বিরোধী টাইম বাউন্ড আইন।
অভিষেক যেটা বললো আমি তো সেটা লিখেছি। আমি এখনো বলি নরেন্দ্র মোদী, আপনার পার্টি কতটা আমায় চেনে আমি জানি না। মেয়েরা ব্লকে ব্লকে ধর্ণা আন্দোলন করবেন ফাঁসির দাবিতে এবং আইন বদলাতে হবে। আমরা চাই মেয়েদের সুরক্ষিত করবার আইন, আমরা ট্রেন বেলাইন চাই না। মোদির government, don't derail the train. Please remember that country is burning and we are facing because of you, because you people are not taking any lawful action and your law is very weak. Your law is only strong for E D, P M L, যাকে ইচ্ছে অ্যারেস্ট করে নেবেন, but your law is not strong about the women security, about the capital punishment. We want capital punishment. দেখুন, এটা যদি হয়, আমি আপনাদের বলছি সব থেমে যাবে। আর যারা ধর্ষণ করে তাদের ছাড়তে দয়া করে অনুরোধ কেউ করবেন না। এক্ষেত্রে সেন্ট্রাল গভর্নমেন্টের আইনই থাক, আর যার আইন থাকে থাকুক, আইন যদি বেলাইন হয় তাহলে আইনকে আইনে রূপান্তর করবে মানুষেরা, এটা আমি বিশ্বাস করি। আমরা সেই কাজই করি যেটা মানুষের পক্ষে। আমি আপনাদের কাছে বলে যাচ্ছি, আমি নেক্সট উইকে অ্যাসেম্বলি কল করব বিধানসভা স্পিকারকে বলে, এবং আমরা ওয়েস্ট বেঙ্গল অ্যাসেম্বলি থেকে আগামী দশ দিনের মধ্যে ফাঁসির ধর্ষকের ফাঁসি চাই, এই বিল আমরা পাশ করে রাজ্যপালের কাছে পাঠাবো।
কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের কারণেই এই আরজিকর কাণ্ডের মতো ঘটনা ঘটেছে এবং আরজিকর কাণ্ডে এই ধরনের ধর্ষণ খুন ডাক্তারের সঙ্গে ঘটে গেছে, এমনটাই দাবি করছেন তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে তালে তাল দিয়েছেন তৃণমূলের নাম্বার টু সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর এদিন তৃণমূলের ছাত্র পরিষদের যে ছাত্র সমাবেশের অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনেই মিলে যেটা জানিয়েছেন যে অবিলম্বে কেন্দ্রকে ধর্ষণ বিরোধী কড়া আইন আনতে হবে, কড়া আইন পাশ করাতে হবে। আর যদি কেন্দ্র এই ধর্ষণ বিরোধী কড়া আইন না পাশ করে তাহলে তৃণমূল প্রতিবাদে নামবে, রাস্তায় নামবে, বিক্ষোভ করবে, দিল্লিতে গিয়ে ধর্ণা দেবে এবং প্রয়োজন পড়লে অভিষেক বন্দ্যোপাধ্যায় আগ বাড়িয়ে এটাও বলেছেন যে তিনি দরকার পড়লে সংসদে একা একাই প্রাইভেট মেম্বার বিল এনে এই যে ধর্ষণ বিরোধী কঠোর আইন, সেই আইনটা আনার চেষ্টা করবেন। এখন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়দের এই কথা শুনে অনেকেই হাততালি দেবেন। হাততালি দেওয়ারই কথা যে ধর্ষণ বিরোধী আইন কেন্দ্র আনছে না কেন? কেন্দ্র ধর্ষণ বিরোধী আইন করলে তো সত্যি সত্যি পশ্চিমবঙ্গ কেন, আরজিকর কেন, সারা দেশেই তো মহিলাদের উপর অত্যাচার কমে যাবে, সারা দেশেই ধর্ষণের ঘটনা বন্ধ হয়ে যাবে। কেন না যে ধর্ষণ করবে তাকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হবে, আর তাকে সাত দিনের মধ্যে যদি ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া যায় তাহলে তো ভয়ে আর কেউ ধর্ষণই করবে না, মেয়েদের দিকে কুনজরে তাকাবেই না, নারী অত্যাচার কমে যাবে। এই যুক্তিটা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনেকেরই মনে ধরবে। যদিও এ নিয়ে কিন্তু একেবারে চরম কটাক্ষ করতে দেখা গেছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। তিনি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের এদিনের এই যে তৃণমূলের ছাত্র পরিষদের অনুষ্ঠানে গিয়ে ভাষণ দেওয়া, এই ধর্ষণ বিরোধী কঠোর আইন তৈরির দাবিতে সরব হওয়া, সেই সব নিয়ে কটাক্ষ করতে গিয়ে যেটা বলেছেন যে তিনি সত্তর বছরের ছাত্রী হয়ে এপাং ঝোপাং করছেন এবং সেই সঙ্গে সাঁইত্রিশ বছরের একটা বাছুরকেও সঙ্গে নিয়েছেন এবং বাছুরটাকে সেটাও কিন্তু শুভেন্দু অধিকারী আকারে ইঙ্গিতে বলেছেন যে ভাইপো হচ্ছে বাছুর। আর এ নিয়ে কথা বলতে গিয়ে শুভেন্দু অধিকারী কি বলেছেন বন্ধুরা ছোট্ট করে দেখুন।
পাঠানোর জন্য পুলিশ বেশি ঠিক
সত্তর বছরের প্রবীণা মমতা ব্যানার্জি ছাত্রী নন, আজকে কেন তিনি ওখানে এপাং ওপাং ঝপাং করতে গেছেন? ভুয়া ডক্টরেট জর্জিয়া ইউনিভার্সিটি, আর ছত্রিশ বছরের ওর বাছুর ভাইপো ভুয়া এমবিএ।
আজকে এইভাবে এ করলো কেন, মানে কারণটা কি এইভাবে যে আজকে
জ্বালা, হারের জ্বালা। তিনবার হারিয়েছি, বিধানসভায় হারিয়েছি, পঞ্চায়েতে হারিয়েছি, লোকসভায় হারিয়েছি,
উনি আসলো বলে হারিতে পারছি, না হলে পারতি না।
হারিয়েছি, আবার হারাবো এই
আবার হারিয়ে দেবো।
প্রতিবাদ হবে?
জ্বালা থেকে।
বন্ধুরা, দেখলেন যে শুভেন্দু অধিকারী কিন্তু এই যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়দের দাবি, সেই দাবিটাকে নিয়ে কিন্তু রীতিমতো চরম কটাক্ষ করলেন। মানে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে একেবারে নন্দ ঘোষের উপর দায় চাপিয়ে দিয়ে পাশ কাটাতে চাইছেন, নিজের দায়, নিজের প্রশাসনের গাফিলতির দায় একেবারে ঝেড়ে ফেলতে চাইছেন, সেটা কিন্তু শুভেন্দু অধিকারীর মতো বিরোধী নেতারা ধরে ফেলেছেন এবং ধরে ফেলে চরম কটাক্ষ করছেন। কিন্তু বন্ধুরা, এই যে তৃণমূলের দাবি, মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি, সেই দাবির মধ্যে সত্যি সত্যি কি কোনো সারবত্তা আছে? নাকি এই আরজিকর কাণ্ড নিয়ে বাংলার মানুষের মনের মধ্যে যে ক্ষোভ, যেভাবে তৃণমূল সরকারের মুখ পুড়ছে, রীতিমতো মমতা বন্দ্যোপাধ্যায়ের কুর্সি টলমল হয়ে গেছে, সেইটা থেকে নজর ঘোরানোর কোনো একটা চাল? মানে মোদ্দা কথায় বাঙালিকে আরও একবার বোকা বানানোর চেষ্টা হচ্ছে না তো? কথার খেলা দেখিয়ে ভুল পথে পরিচালিত করার কোনো চেষ্টা হচ্ছে না তো? এই প্রশ্নটা কিন্তু স্বাভাবিকভাবেই অনেকের মনে উঠছে, বিরোধীরাও কিন্তু এই প্রশ্নটা তুলছেন। এখন সবার শুরুতেই যে প্রশ্নটা উঠে আসে সেটা হচ্ছে যে ভারতে কি কোনো এমন আইন নেই যে যাতে এই ধর্ষকদের চরম শাস্তি দেওয়া যায়? যে ধরনের আইন আনার কথা মমতা কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায়রা বলছেন, সে ধরনের আইন কি আমাদের দেশে নেই? বন্ধুরা, এই প্রশ্নের উত্তরে আইন বিশেষজ্ঞরা ছোট্ট করে যেটা বলছেন যে ধর্ষণ বিরোধী আইন তো রয়েছে, ভারতীয় দণ্ডবিধির তিনশো ছিয়াত্তর ধারা তো এই ধর্ষকদের বিরুদ্ধেই, ধর্ষণের বিরুদ্ধেই শাস্তি দেওয়ার জন্য রয়েছে, কিন্তু আইন থাকা সত্ত্বেও ধর্ষণ বন্ধ করা মোটেও যাচ্ছে না। কারণ কারণ হচ্ছে যে ধর্ষণ সংক্রান্ত যত মামলা, সেই মামলাগুলো কিন্তু দীর্ঘদিন ধরে ঝুলে থাকছে। এবং খোদ অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু একদিন আগে টুইট করে যেটা জানিয়েছেন যে ভারতে যত ধর্ষণের ঘটনা ঘটে তার মাত্র ছাব্বিশ শতাংশই আদালতে রায় পায়, অর্থাৎ আদালতে ফয়সলা হয়, বাকি মামলাগুলো কিন্তু পড়ে থাকে। মামলাগুলোর কিন্তু শুনানি দীর্ঘদিন ধরে চলতে থাকে এবং সেই শুনানি দীর্ঘদিন ধরে চলার ফলে যারা অভিযুক্ত, সেই অভিযুক্তরা কিন্তু তথ্য প্রমাণ লোপাট করার সময় পেয়ে যান, হুমকি হুঁশিয়ারি দেওয়ার সময় পেয়ে যান, তাদের যে রাজনৈতিক প্রভাব সেই প্রভাব খাটানোর সময় পেয়ে যান এবং দিনের শেষে যেটা দেখা যায় যে বহু ধর্ষকই কিন্তু তাতে বেঁচে যায়, আইনের ফাঁক গলে কিন্তু বেঁচে যায়। আর এই জন্যই কিন্তু কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার অনেক ভাবনা চিন্তার পর, অনেক সলা পরামর্শ করার পর এই ধর্ষণ সংক্রান্ত, নারী সুরক্ষা সংক্রান্ত মামলাগুলি ঝড়ের গতিতে শুনানির জন্য ফাস্ট ট্র্যাক কোর্ট বাড়ানোর কথা বলেছিল। ফাস্ট ট্র্যাক কোর্ট কিন্তু বেশি করে প্রত্যেকটি রাজ্যকে বানাতে বলেছিল এবং সেই তালিকায় কিন্তু পশ্চিমবঙ্গেরও নাম ছিল। আর এই যে ফাস্ট ট্র্যাক আদালত, যে আদালতে কিনা নারী সুরক্ষা কিংবা ধর্ষণ সংক্রান্ত, শিশু নির্যাতন সংক্রান্ত মামলাগুলির অতি দ্রুত শুনানি হবে, সেই আদালতগুলো তৈরি করা নিয়ে আমাদের তৃণমূল সরকার ঠিক কি কাজ করেছে, বন্ধুরা এর আগের একটি ভিডিওতেই আপনাদের বলেছি যে কিভাবে কেন্দ্র সরকার এই রাজ্য সরকারকে দু হাজার উনিশ সালেই একশো ছাব্বিশটি ফাস্ট ট্র্যাক কোর্ট তৈরি করতে বলেছিল এবং রাজ্য সরকার আজ পর্যন্ত সাতটির বেশি ফাস্ট ট্র্যাক কোর্ট তৈরি করতে পারেনি কিংবা তৈরি করেনি। তার মানে কি দাঁড়ালো? তার মানে যেটা দাঁড়ালো যে ধর্ষণ সংক্রান্ত যে আইন, সেই আইনটাই যাতে ঠিকঠাক মতো পালন করা হয় তার জন্য যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটা তৈরি করার জন্য যে পরিকাঠামো দরকার, সেই পরিকাঠামো তৈরি করতে গিয়েই আমাদের রাজ্য সরকার নাকচোবানি জলচোবানি খাচ্ছে। তারপরেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়রা যেটা দাবি করছেন যে ধর্ষণ বিরোধী কঠোর আইন আনতে হবে। তাদের দাবিতে কঠোর আইন শব্দটি তারা কেন জুড়ে দিচ্ছেন? কারণ আমাদের যে ধর্ষণ বিরোধী আইন, সেই আইনে ধর্ষকদের দশ বছর থেকে তিরিশ বছর কিংবা যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ আছে। সেখানে কিন্তু ধর্ষণের পর নির্মম হত্যা ছাড়া কিংবা গণধর্ষণের পর খুন ছাড়া ফাঁসিটা কিন্তু বাদ দেওয়া হয়েছে। তার বদলে যাবজ্জীবন কুড়ি বছর, পঁচিশ বছর, তিরিশ বছর জেলের কথা বলা হয়েছে। বিভিন্ন ধারা উপধারায় ব্যাপারগুলো পরিষ্কার করা হয়েছে। আর এই জায়গাটাতেই মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়রা একটা আইনের ফাঁক খুঁজে পেয়েছেন, আর সেই ফাঁকটাকেই তারা এবার ব্যবহার করতে চাইছেন যে না, একেবারে সাত দিনের মধ্যেই ধর্ষককে ফাঁসি দিতে হবে। এখন এই যে ধর্ষককে সাত দিনের মধ্যে ফাঁসি দেওয়া, সেইটা করতে গেলে তো ফাস্ট ট্র্যাক কোর্ট লাগবে। আর ফাস্ট ট্র্যাক কোর্ট হলেও সাত দিনের মধ্যে একটা মামলা একেবারে নিষ্পত্তি করে সেটাকে একেবারে ফাঁসির পর্যায়ে নিয়ে যাওয়া, এটা কি করে সম্ভব? আর সেটা করতে গেলে তো সেই ধনঞ্জয়ের মতো ঘটনা ঘটবে। তদন্ত করতে গেলেও তো একটা সময় লাগবে। সত্যি সত্যি কে ধর্ষক, কে ধর্ষণ করেছে, কে বা কারা তাকে সাহায্য করেছে, এটা তো আগে পরিষ্কার হতে হবে, এটা তো আগে তদন্ত করে দেখতে হবে। আর তা না হলে তো এমনও হতে পারে যে আইনের অপব্যবহার হতে পারে। ফলে ফাস্ট ট্র্যাক কোর্টেও যদি এ ধরনের মামলা যায়, সাধারণত যেটা দেখা গেছে অন্তত আমাদের দেশে, যে ছ মাস থেকে এক বছরের মধ্যেও যদি মামলার ফলাফল চলে আসে, রায় চলে আসে এই ধর্ষণ নিয়ে, তাহলেও কিন্তু মানুষ মনে করবে যে তারা ন্যায় পেয়েছেন, তারা কিন্তু দোষীকে অন্তত সাজা দিতে পেরেছেন। আর সেই সাজাটা দিতে গেলে সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে সেই ফাস্ট ট্র্যাক কোর্ট গঠন করা, তৈরি করা, পরিকাঠামোটা তৈরি করা, যাতে এই মামলার শুনানিগুলো তাড়াতাড়ি করা সম্ভব হয়। কিন্তু কিন্তু মজার কথা দেখুন যে যেখানে রাজ্য সরকার এখন পর্যন্ত মোটে সাতটি ফাস্ট ট্র্যাক কোর্ট গঠন করে এত বড় বড় কথা বলছে, যেখানে একশো তেইশটি কোর্ট গঠন করার কথা, সেখানে তৃণমূল নেত্রী এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক যেটা দাবি করছেন যে ধর্ষণ বিরোধী কঠোর আইন আনতে হবে এবং তৃণমূল নেত্রী তো এটাও বলছেন যে সাত দিনের মধ্যেই ধর্ষককে ফাঁসি দিতে হবে। তো এইটা কি আদৌ সম্ভব? আর সেটা যদি এতদিন না হয়েই থাকে তাহলে এতদিন তৃণমূলের সেটা মনে পড়েনি কেন? তৃণমূল তো একেবারে তেরো বছর চোদ্দ বছর ক্ষমতায় কাটিয়ে দিল, তো তেরো চোদ্দ বছর আগে তৃণমূলের এই কথাটা মনে পড়েনি কেন? কেন কেন্দ্রকে দিয়ে এই ধরনের একটা ধর্ষণ বিরোধী কঠোর আইন, যেখানে কিনা একেবারে ফাঁসি থাকবে সাত দিনের মধ্যে, সেই আইন নিয়ে আসার কথা তৃণমূলের মনে পড়েনি কেন? আর ঠিক এই জায়গাটাতেই অনেকেই যেটা প্রশ্ন তুলছেন যে এই যে আরজিকর কাণ্ড, সেই আরজিকর কাণ্ডের পেছনে তো দুটো প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে কে বা কারা ধর্ষণ করে খুন করেছে ওই মহিলা ডাক্তারকে। আর দ্বিতীয় প্রশ্ন যেটা হচ্ছে যে কার আশকারায়, কার গাফিলতিতে এ ধরনের ঘটনা আরজিকরের মতো একটা সরকারি প্রতিষ্ঠান, কলকাতার মতো একটা জায়গা, রাজধানী বাংলার, সেই রাজধানীর বুকে মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে কয়েক কিলোমিটার দূরে এ ধরনের ঘটানোর সাহস পেয়েছে। এখানে কিন্তু প্রথম প্রশ্নটার উত্তর হয়তো পেয়ে যাওয়া যাবে, যেভাবে সিবিআই তদন্ত করছে, সুপ্রিম কোর্টে যেভাবে মামলা চলে গেছে, ফলে এটা আশা রাখাই যায় যে কে বা কারা এই ঘটনায় জড়িত, কে বা কারা ধর্ষক, কারা এই ধরনের নৃশংস ঘটনা, কোন পশুরা নৃশংস এই ঘটনাটা ঘটিয়েছে, তারা আজ না হয় কাল শাস্তি পাবেই। এই আশাটা অন্তত ভারতীয় যে বিচার ব্যবস্থা, ভারতীয় হিসেবে সেই বিশ্বাসটা রাখাই যায়, সেই আশাটা রাখাই যায়। কিন্তু দ্বিতীয় যেটা প্রশ্ন, যে কে বা কার প্রশ্রয়ে এই ঘটনা ঘটলো, কোন গাফিলতিতে এই ঘটনাটা ঘটলো, এই ঘটনা কেন ঠেকানো গেল না, এটাই তো সব থেকে বড় প্রশ্ন। কারণ আজকে এই ধর্ষণের ঘটনায় আরও একজন দোষী সাব্যস্ত হবে, আরও একজন ফাঁসিতে ঝুলে যাবে, তারপরেই কি ধর্ষণের ঘটনা কিংবা এই ধরনের ঘটনা বন্ধ হয়ে যাবে? ইতিহাস তো বলছে যে বারবার এই ধরনের ঘটনা নানা জায়গায় ঘটছে। দিল্লিতে নির্ভয়া কাণ্ডের পরে কি উত্তরপ্রদেশে হাথরস ঘটেনি, উন্নাও ঘটেনি, কাঠুয়া ঘটেনি? আর তারপরে এই যে আরজিকরের ঘটনা, সেটা কি ঘটেনি? অর্থাৎ ফাঁসি দিলেই যে সমস্যার সমাধান হবে এমনটা কিন্তু ইতিহাস বলছে না, এমনটা কিন্তু রেকর্ড বলছে না। বরং তার বদলে যে ব্যবস্থাগুলো নেওয়া দরকার যাতে এই ধরনের ঘটনা না ঘটে, যে নারী সুরক্ষার দরকার, যে পরিকাঠামোর দরকার, যে ধরনের সফল শাসন ব্যবস্থার দরকার, আইন আদালতের দরকার, ফাস্ট ট্র্যাক কোর্টের দরকার, সেগুলোও তো দেখতে হবে, সেগুলোও তো ঠিক করতে হবে। এবং প্রশাসনিক গাফিলতি যদি থাকে, কোনো সিন্ডিকেট রাজ যদি কোথাও থাকে, গুন্ডা কিংবা ক্রিমিনালদের যদি রাজনীতির ছত্রছায়া থাকে, তাহলে এ ধরনের ঘটনা শুধু ঘটবে তাই নয়, এই ধরনের ঘটনা ধামাচাপা দেওয়া কিংবা কাউকে বলির পাঠা করে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়ার পর কিন্তু একের পর এক ঘটেই যাবে। আর তার ভুক্তভোগী কিন্তু শুধুমাত্র উত্তরপ্রদেশ নয়, শুধুমাত্র দিল্লি নয়, শুধুমাত্র হিমাচল নয় কিংবা জম্মু কাশ্মীর নয়, এই বাংলাও কিন্তু তার ভুক্তভোগী, যার উদাহরণ ধনঞ্জয় থেকে শুরু করে আজকের সঞ্জয় রায়। ফলে যে প্রশাসনিক গাফিলতিটা নিয়ে প্রশ্ন উঠছে, মানুষ প্রশ্ন তুলছে, যেভাবে শুধুমাত্র সঞ্জয় রায়কেই দোষী বলে চালিয়ে দেওয়ার চেষ্টা চলছে, এই ঘটনার পেছনে আর কেউ আছে কি নেই সেটা নিয়ে রাজ্য সরকার কিংবা রাজ্য প্রশাসনের যে একটা তদন্তে অনীহা দেখা যাচ্ছে, মানুষ দেখতে পাচ্ছে, সেইটা নিয়ে কিন্তু এদিন মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায়রা কোনো কথা বললেন না। তারা কিন্তু পুরো ব্যাপারটাকে অন্যদিকে চালান করে দেওয়ার চেষ্টা করছেন, পুরোটাই কিন্তু কেন্দ্রের ঘাড়ে, কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের ঘাড়ে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন যে সেই ধর্ষণ বিরোধী কঠোর আইন নেই, আর সেই আইন থাকলেই নাকি এই ধরনের ঘটনা ঘটতো না। তো এইটা কি বাংলার মানুষ বিশ্বাস করবেন? বাংলার মানুষ কি মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই যে ফর্মুলা, যে ফর্মুলায় তারা ধর্ষণ ঠেকাতে চাইছেন, ধর্ষণ আটকাতে চাইছেন, তাতে কি আদৌ ধর্ষণ আটকানো যাবে? নাকি এতে সেই বাচ্চাদের ছড়া ভোলানোর মতো করে এই নন্দ ঘোষের উপর দোষ চাপিয়ে দিয়ে পুরো ব্যাপারটা থেকে নিজেদের বাঁচানোর চেষ্টা করা হচ্ছে, নিজেদের দায় এড়ানোর চেষ্টা হচ্ছে? কোনটা? বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।